দেশে ফেরার পরে আসলে আমার আরো কিছু রেস্ট প্রয়োজন, বিশ্রাম প্রয়োজন ছিল, কিন্তু আমি দেখেছি যে আমার দেশে আসার পর থেকে ঢাকায় অফিস থেকে শুরু করে বাসায় প্রতিনিয়ত সারা দেশের অনেকে আমাদের দল করে না, বিভিন্ন দল করে, কেউ রাজনীতি করে না, তাও এত যে ভালোবাসে, এই যে এই অসুস্থ না হলে আসলে জানতাম না। তো যার ফলে এই মানুষের ভালোবাসা এবং দেখা সাক্ষাৎ করার জন্য ঢাকার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে যে লোকজনের ঢল এবং আমাদের ইউনিয়নের এই গলাচিপা দশমিনায় বিশেষ করে যেহেতু নির্বাচন করার একটা ঘোষণা দিয়ে এলাকার মানুষের সাথে নিয়ে কাজ করছি, তাদের অনেকেই বলেছে, ভাই এলাকার মানুষ একটু দেখতে চায়, আপনার সুযোগ হলে অন্তত একটু এলাকায় আসেন, নাহলে মানুষ যে কষ্ট করে আসতেছে তারা সবাই ঢাকায় আসবে। সেই কারণে আসলে 5 দিনের একটা প্রোগ্রাম সূচি করেছিলাম এই গলাচিপা দশমিনাকে কেন্দ্র করে। কিন্তু আগামীকালকে জুলাই সনদ, যেটা হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কিছু সংস্কার এবং গত 50 বছরে রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল, জনগণের উপরে তাদের যে ক্ষমতার ছড়ি ঘুরানো, জনগণের মৌলিক অধিকার, মানবাধিকার, ভোটের অধিকার হরণ করার যে একটা নগ্ন প্রচেষ্টা, ভোট কেন্দ্র দখল, জনগণের উপরে জুলুম করা, এটা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে রাজনৈতিক নেতৃবৃন্দ করেছেন। তো এই গণ অভ্যুত্থানের পরে আমরা সকল রাজনৈতিক দল মিলে, বিশেষ করে ছাত্র, যুবক, তরুণরা যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা এই আন্দোলন করেছিল, তাদের প্রাণের দাবি ছিল এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে, আইন কানুন বিধিবিধানের পরিবর্তন করতে হবে, রাজনীতিবিদরা যেন একবার নির্বাচিত হয়ে একেবারে স্বর্গে চলে না যায়, তারা যেন জনগণের কাছাকাছি থাকে, জনগণ যেন তাদেরকে জবাবদিহি করতে পারে, জনগণ যেন তাদের কাছে তাদের অধিকারের কথা বলতে পারে। সরকারি কর্মকর্তা কর্মচারী, সেটা এসপি অফিস বলেন, ডিসি অফিস বলেন, ওসি বলেন, ইউনো অফিস বলেন, সেইখানে রাষ্ট্রের, এই দেশের যে কোনো নাগরিক যেন তার সমস্যা নিয়ে যেতে পারে, তার প্রতিকার পায়, সেই ধরনের একটা জবাবদিহিতামূলক সরকার, প্রশাসন এবং রাজনৈতিক ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। যেই ব্যবস্থা বহাল থাকলে, যেই ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকলে কারো ভোট কেউ মাইরা দিতে পারবে না, কাউকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় হয়রানি করতে পারবে না, টাকা দিয়া কাউকে মামলার আসামি করতে পারবে না। এই ধরনের কিছু ব্যবস্থা নিয়ে রাষ্ট্র সংস্কারের কিছু বিধান, যেটা আগামীকালকে রাজনৈতিক দল সমূহ আন্দোলনের ছাত্র যুব নেতৃবৃন্দ সবাই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় সরকারের প্রধান উপদেষ্টার নেতৃত্বে স্বাক্ষর করবে এবং আগামীতে যারা সরকার গঠন করবে, যারা জনপ্রতিনিধি হবে, তারা সেটি মেনে চলবে এবং বাস্তবায়ন করবে। এটা বাংলাদেশের একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দলিল, একটি ঐতিহাসিক মুহূর্ত আগামীকালকে। সেইখানে রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরকে দাওয়াত করেছেন। গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং বাংলাদেশের ইতিহাসে ওইভাবে কোনো অর্থবিত্তশালী লোক, ক্ষমতাশালী লোক ছাড়া, সরকারের সহায়তা ছাড়া এই 50 বছর একটা রাজনৈতিক দল গড়ে উঠেছে এবং ছাত্র যুবক তরুণদের দ্বারা, সেটা হচ্ছে গণ অধিকার পরিষদ এবং ট্রাক মার্কায় নিবন্ধিত একটি দল। সেই এবং এই আন্দোলন সংগ্রামে আমাদের যে ভূমিকা আপনারা দেখেছেন, বিগত সময়গুলোতেও আমরা সত্য কথা বলতে গিয়ে, জনগণের অধিকারের কথা বলতে গিয়ে হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি। আপনারা এই চর অঞ্চল থেকে প্রতিবাদ করেছেন, বিক্ষোভ করেছেন, হয়তো একটা দুর্গম এলাকা বিধায় মিডিয়ায় ওইভাবে প্রচার হয় নাই, ফেসবুকে প্রচার হয়েছে, কিন্তু শত হামলা মামলার মাঝেও কিন্তু আমরা হার মানি নাই। চাইলে অনেক সুযোগ সুবিধা নিয়ে ভালো থাকতে পারতাম, কিন্তু তাহলে আজকের এই পরিবর্তন হতো না। তো কিছু মানুষ ত্যাগ করে, সেই ত্যাগের ফলে আরো অনেক মানুষ সুফল ভোগ করে। এইটা দুনিয়া সৃষ্টির পর থেকে হয়ে আসছে। সো হয়তো আমাদেরকে আল্লাহ সেই ত্যাগের জন্য সৃষ্টি করেছেন এবং ত্যাগের মাধ্যমে দেশ, জাতি, সমাজের কল্যাণ এবং মানুষের মুক্তি লিখে দিয়েছেন এবং ইনশাল্লাহ আমাদের নেতৃত্বেই সেটা হবে। আজকে আপনারা এইখানে এত মানুষ, চর বিশ্বাসীর ইতিহাসে বোধহয় এরকমের কোনো রাজনৈতিক সমাবেশ হয় নাই, সেজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা প্রকাশ করছি। দল মত নির্বিশেষে যারা এখানে উপস্থিত হয়েছেন, এবং আমি সবসময় দেখেছি চর বিশ্বাস, চরকাজল তথা গলাচিপা দশমিনায় নয়, সারা বাংলাদেশে আপনারা খোঁজ নেন, মানুষের সাথে আলাপ করেন, দেন যে আমরা গণ অধিকারের পরিষদের সভাপতি ভিপি নূরের এলাকার লোক। অনেকেই বলবে, ভাই আমি বিএনপি করি কিন্তু লোকটাকে ভালোবাসি, জামাত করি তাকে ভালোবাসি, অন্য দল করি তাদেরকে ভালোবাসি। কারণ দল মত নির্বিশেষে আমাদের সংগ্রামের মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে এই ভালোবাসাটা অর্জন করেছি। এর পেছনে অবশ্যই আপনাদের দোয়া ছিল। মানুষের দোয়ায় ভাগ্যের পরিবর্তন হয়, আয়ু বাড়ে। মানুষের অগণিত যে দোয়া, সেটার ফলেই হয়তো এই ধরনের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করেও, অতিক্রম করেও সুস্থ সবল আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আপনাদের সামনে কথা বলছি। আজকে প্রকৃত অর্থে এই যে কোনো নির্বাচনী সমাবেশ নয়, যেই কারণে নির্বাচন বা রাজনৈতিক কথার চেয়ে আমি আপনাদের এলাকার সন্তান, ভাই, বন্ধু হিসেবে সেইভাবেই দুই চারটি কথা বলছি এবং বলতে চাই। প্রথমত, আমার এরপরেই আসলে আসার পথে সমস্ত জায়গা অল্প সময়ের কারণে, এই 3 দিনের কারণে অনেক প্রোগ্রাম পটুয়াখালী থেকে, কিন্তু কষ্ট করে হলেও মানুষের এই আবেগ, ভালোবাসা, সম্মানের কারণে সবার সাথে দেখা করার চেষ্টা করেছি, সবার কথা শোনার চেষ্টা করেছি, যেই কারণে প্রোগ্রামগুলো টাইম মেনটেন করা যায় না। 4টার প্রোগ্রাম এখন 7টা বাজে। এরপরে আবার চরকাজলের রবিবেড়িয়া বাজারের আমাদের 7টায় প্রোগ্রাম করার কথা ছিল, ওইখানে যেতে হবে, বোধহয় একটু লেট হবে। তো আপনারা এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, পুরুষ মানুষের পাশাপাশি আমাদের বেশ কিছু মা বোনেরা এখানে উপস্থিত হয়েছে। আমাকে অনেকেই বলেছে তারা দেখতে চায় আপনাকে, আপনার কথা একটু শুনতে চায়। সেই কারণে আমার কষ্ট হলেও আমি এত পরিশ্রমের পরেও এখানে এসেছি। তো আমার আপনাদের প্রতি আসলে চাওয়ার কিছু নাই। আপনাদের যে ভালোবাসা, এই দেশের মানুষের যে ভালোবাসা পেয়েছি, সেই কারণে আসলে জীবনের ঝুঁকি নিয়ে এই লড়াই সংগ্রামটা করি এবং এই প্রতিবাদটা জারি রাখি। আপনারা দেখেছিলেন 29শে অগস্টের হামলার পরে বাংলাদেশের রাজনৈতিক দল সমূহের শীর্ষ নেতৃবৃন্দ, বিএনপির প্রধান জনাব তারেক রহমান সিঙ্গাপুরে থাকা অবস্থায় খোঁজখবর নিয়েছেন। দেশের নেতৃত্ব পর্যায়ের খালেদা জিয়া তার প্রতিনিধি পাঠিয়েছিলেন, স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান, মির্জা আব্বাস সহ অনেক নেতৃবৃন্দ গিয়েছেন। ইসলামী আন্দোলনের পীর সাহেব, চরমোনাই পীর সাহেব নিজে গিয়েছেন। জামাত ইসলামীর সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার ভাই সহ এই সময় ছাত্র যুবক তরুণদের দল, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সরকারের উপদেষ্টা, অসংখ্য মানুষ হসপিটালে গিয়েছে এবং সিঙ্গাপুরের চিকিৎসা সরকার ব্যয়ভার বহন করেছে। তো এই যে একটা দুর্ঘটনা ঘটার পরে এত মানুষের সাপোর্ট এবং সমর্থন, এইটা আপনাদের জন্য নিশ্চয়ই একটা ভালো লাগার, ভালোবাসার, যে আপনার এলাকার সন্তান হিসেবে দলমত নির্বিশেষে মানুষের এই ভালোবাসাটা আছে। তো সব কিছুর পরেও আপনার যেহেতু আমরা রাজনীতি করি, রাজনীতিতে দল ক্ষমতায় যায়, আঞ্চলিকভাবে বিভিন্ন নির্বাচনী এলাকা থেকে জনপ্রতিনিধি নির্বাচিত হয়। তো দেখেন, আমাদের যে পরিচিতি আপনারা জানেন, এই এলাকায় আসার আগেই আপনাদের ভোট এবং সহযোগিতা ছাড়াই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2019 সালে 28 বছর পরে ডাকসু, যেটা বলে ছাত্র সংসদ, সেই নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ছেলে মেয়েরা পড়ে এবং সবাই মেধাবী। সেই মেধাবী ছেলে মেয়েরা ভোট দিয়েছিল, যার ফলে একটা অফিসিয়াল এবং একটা প্রাতিষ্ঠানিক রাজনৈতিক অবস্থান পেয়েছিলাম। আমার মনে আছে, সেই ডাকসুর ভিপি হওয়ার পরে তৎকালীন সময়ে আওয়ামী লীগের, বিএনপির অনেকে যোগাযোগ করেছিল যে গলাচিপায় তারা একটা সংবর্ধনা দিতে চায়। পরবর্তীতে ছাত্রলীগের সাথে আমার একটা মতবিরোধ তৈরি হয়। তখন আওয়ামী লীগের লোক ভাবে যে সে আওয়ামী লীগ বিরোধী বা সরকারের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই তাদের পদ পদবি টিকিয়ে রাখার জন্য তখন আর ওই প্রোগ্রাম তারা করার জন্য একটু পিছু হটে। বিএনপির লোকেরা বলেছে আমরা করতে চাই, আপনি আসলে আমরা থাকবো। তো আমি চিন্তা করেছিলাম যে এমনিতেই সেই সময় যে পরিস্থিতি, শুধু একটা ঝামেলা হতে পারে, তো দরকার নাই, গলাচিপার প্রোগ্রাম করি নাই। পরে চরবিশ্বাসে একটি প্রোগ্রাম দলমত নির্বিশেষে সবাই করতে চেয়েছিল। সেইখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ বাধা নিষেধের কারণে অনেক উপস্থিত হতে পারে নাই। এইখানেই চেয়ারে প্রোগ্রাম হয়েছিল, সেখানে ছিলেন আমাদের এই এলাকার মুরব্বী সম্মানিত ব্যক্তি জনাব খলিল মীর, হেলাল মাওলানা, রেনু আক্তার, বাকের বিশ্বাস, আরো এই মোল্লা সাহেব সহ আরো অনেক মানুষ ছিল। তো সেই সময়ে এত লোক হয়তো ছিল না, এবং দেখেন যে সেই সময় একটা সংবর্ধনায় দোটানা, বাধা, বিঘ্ন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক সংবর্ধনা পেয়েছি। আপনারা দেখেছেন এই গত বছর যখন পটুয়াখালীতে এসেছিলাম কি অবস্থা তৈরি হয়েছিল। এইবারও এই আসার পথে দুই দিন আগে জানিয়েছি যে যাব, পটুয়াখালীতেও তারা একটা চৌরাস্তায় বিশাল পথসভা আয়োজন করেছে।
করেছে। আসার পথে ওই রাতে দশমিনার ঠাকুর বাজার, পরের দিন গতকালকে গলাচিপা আপনারা দেখেছেন পৌর মঞ্চেও, এবং আজকে এই চরবিশ্বাসেও। তো আমি আমার যারা মঙ্গল চেয়েছেন, দোয়া করেছেন, সহযোগিতা করেছেন, তাদেরও আমি কল্যাণ কামনা করি, তাদের জন্য আমার দোয়া। যারা আমার পাশে ছিলেন না, তাদের জন্য আমার দোয়া। সর্বশেষ আমার আল্লাহর কাছে চাওয়া হচ্ছে যে এই এলাকা তথা দেশের মানুষ ভালো থাকুক, বিপদ আপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুক, রোগ বালাই থেকে আল্লাহ তাদেরকে মুক্ত রাখুক, তাদের পরিবার পরিজন নিয়ে যেন তারা সুখে শান্তিতে থাকতে পারে, সেই ধরনের একটা পরিবেশ আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। আমি সবসময় সবার মঙ্গল চাই, কল্যাণ চাই। তাই আমি বলতে চাই আপনাদেরকে, আমার সুযোগ আছে সারা বাংলাদেশে। আমি, আপনারা জানেন, কালিয়াকৈর গাজীপুর থেকে পড়াশোনা করেছি, ওইখানে আমাদের বড় চাচার মেয়ের জামাইদের বাড়ি। তারা অনেকে বলছে যে ভাই, আপনার এইখানে ভোট আছে, আপনি এইখান থেকে নির্বাচন করেন। আমি ঢাকা উত্তরার একটি ভালো college, Uttara High School and College থেকে পড়াশোনা করেছিলাম। অনেকে বলে আপনি ঢাকা 18 এই আসন থেকে নির্বাচন করেন। আমি বাড্ডা থাকি, সেই এলাকার লোকজন বলেছে আপনি এই এলাকা থেকে নির্বাচন করেন, 1 টাকা আপনার খরচ করতে হবে না। শহরে সব মানুষ কাজ করা, মিডিয়া জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে অবস্থান, সেই জায়গা থেকে শহর থেকে ইলেকশন করলে ওইভাবে।